BNP রাজনীতিক এক তারেক রহমান, ব্যবসায়ী একশো সত্তর জন, আইনজীবী উনত্রিশ জন, প্রকৌশলী চব্বিশ জন, শিক্ষক বিশ জন, চিকিৎসক এগারো জন এবং কৃষিজীবী চার জন, অবসরপ্রাপ্ত আট জন, গৃহিণী দুই জন। Jamaat একশো আটচল্লিশ, চাকরিজীবীর বিরানব্বই শিক্ষক, ডাক্তার সতেরো জন, ইঞ্জিনিয়ার আট জন, অন্যরা ব্যবসায়ী ও উকিল। সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থীদের মধ্যে ফেনী তিন আসনের আব্দুল আউয়াল মিন্টু দলের ও দেশের সবচেয়ে ধনী প্রার্থী। হলফনামায় তার পেশা ব্যবসা। তাঁর স্থাবর সম্পত্তি তিনশো তেত্রিশ কোটি নয় লাখ সাতাত্তর হাজার সাতশো সত্তর টাকা এবং অস্থাবর একশো চুয়াত্তর কোটি সত্তর লাখ সত্তর হাজার চারশো এক টাকা দেখানো হয়েছে। তার ব্যবসায়ী স্ত্রী নাসরিন ফাতেমা আওয়ালের মোট সম্পদের পরিমাণ দেখিয়েছেন নিরানব্বই কোটি চব্বিশ লাখ আঠারো হাজার ছয়শো আটানব্বই টাকা। এই প্রার্থীর নগদ অর্থ আছে তিন কোটি ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার চারশো একচল্লিশ টাকা। স্ত্রীর নামে রয়েছে চোদ্দ লাখ চব্বিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। তার শুধু অকৃষি জমি খাতেই বার্ষিক আয় সাত কোটি পনেরো লাখ নব্বই হাজার ছয়শো পঁচানব্বই টাকা। বিএনপির মনোনয়নপত্র জমা দেওয়ার প্রার্থীদের মধ্যে কোটিপতি দুশো তেইশ জন, যা বিএনপির মোট প্রার্থী সংখ্যার তিরাশি শতাংশ। কোটি টাকার নিচে সম্পদ আছে বিএনপির এমন প্রার্থীর সংখ্যা ছেচল্লিশ জন। মিন্টু ছাড়াও বিএনপির প্রার্থীদের মধ্যে শত কোটি টাকার বেশি সম্পদের মালিক রয়েছেন আরও অন্তত ছয় জন। চট্টগ্রাম চার আসনের আসলাম চৌধুরী পেশা হিসেবে সাংবাদিকতা ও ব্যবসা দেখালেও তাঁর রয়েছে চারশো ছাপ্পান্ন কোটি পঁচানব্বই লাখ টাকার সম্পদ। এছাড়া জালাল উদ্দিনের চাঁদপুর দুই দুইশো বিশ কোটি টাকা, জাকারিয়া তাহের সুমনের দুইশো চার কোটি টাকা, মোহাম্মদ শফিকুর রহমান কিরণের একশো সাতাত্তর কোটি, হারুনুর রশিদের একশো ষাট কোটি ও সাইদ আহমেদের একশো পঞ্চাশ কোটি টাকা সম্পদ রয়েছে। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য মিলেছে। সারা দেশে তিনশো আসনের মধ্যে দুশো বিরানব্বইটিতে প্রার্থিতা দিয়েছে BNP. এর মধ্যে দুশো ঊনসত্তর জনের হলফনামা বিশ্লেষণ করা হয়েছে। হলফনামায় পাওয়া তথ্য বিশ্লেষণে প্রার্থীদের পেশার বৈচিত্র্যও দেখা গেছে। পেশার দিক থেকে সর্বোচ্চ একশো সত্তর জন ব্যবসায়ী রয়েছেন দলটিতে। এছাড়া আইনজীবী উনত্রিশ জন, প্রকৌশলী চব্বিশ জন, শিক্ষক বিশ জন, চিকিৎসক এগারো জন এবং কৃষিজীবী চারজন। চাকরি অথবা পেশা থেকে অবসর নিয়েছেন আটজন। এছাড়া গৃহিণী বা অন্য পেশায় আছেন এমন প্রার্থীর সংখ্যা দুজন। একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হলফনামায় পেশা হিসেবে রাজনীতিবিদ উল্লেখ করেছেন।
আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে নয়টি আসনে সমমনা জোট ও শরিক দলগুলোর প্রার্থীর সঙ্গে সমঝোতা করেছে BNP. কয়েকটি আসনে শরিকদেরকে ধানের শীষ দিতে তাদের দলে যোগদান দেখিয়েছে। মনোনয়ন চূড়ান্তের আগে দুশো বিরানব্বইটি আসন নিজের জন্য রাখলেও BNP থেকে তিনশো একত্রিশ প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। কিছু আসনে দুজন করে প্রার্থী মনোনয়নপত্র দাখিল করায় আসন সংখ্যার চেয়ে দলীয় প্রার্থী বেশি হয়েছে। অবশ্য গত রোববার মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় দ্বৈত প্রার্থী থেকে একজনকে বেছে নিয়েছে দলটি। এছাড়া বিএনপির অন্তত তিন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। এদিকে সংসদ নির্বাচনে দ্বিতীয় বৃহৎ দল Jamaat ইসলামীর দুশো ছিয়াত্তর প্রার্থীর মধ্যে অন্তত একশো আটচল্লিশ জন চাকরিজীবী। এদের মধ্যে আবার অন্তত বিরানব্বই জন শিক্ষক। অন্য পেশাজীবীর মধ্যে চিকিৎসক সতেরো জন এবং প্রকৌশলী আট। বাকিরা আয়ের উৎস চাকরি লিখলেও পেশা উল্লেখ করেননি। চাকরিজীবীর বাইরে জামায়াতের অবশিষ্ট প্রার্থীরা ব্যবসায়ী ও আইনজীবী। কয়েকজন অবশ্য পেশা হিসেবে চাকরি ও ব্যবসা দুটিই দেখিয়েছেন। নির্বাচন কমিশনে জমা দেওয়া জামায়াতে ইসলামীর প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। এতে আরও দেখা যায়, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ চিকিৎসক প্রার্থীর মধ্যে কয়েকজন ব্যবসাকে তাদের আয়ের উৎস দেখিয়েছেন। এদিকে Jamaat ইসলামীর এবারের শীর্ষ ধনী প্রার্থী ঢাকা সাত আসনের হাফিজ মোহাম্মদ এনায়েতুল্লাহ। পুরান ঢাকার এই ব্যবসায়ী প্রার্থীর রয়েছে একশো নয় কোটি টাকার সম্পদ, বার্ষিক আয় পাঁচ কোটি তেইশ লাখ টাকা। পরিবারের রয়েছে তিনটি গাড়ি, নিজের আগ্নেয়াস্ত্র, শটগান, রিভলভার ও রাইফেল রয়েছে। কৃষিজমি রয়েছে দুই হাজার পাঁচশো ছেচল্লিশ শতক। এছাড়াও তার নিজ নামে তেরো হাজার পাঁচশো তেতাল্লিশ অযুতাংশ অকৃষি জমি আছে। পরিবারের পনেরো দশমিক পাঁচ শতাংশ অকৃষি জমি রয়েছে। ঢাকার বিভিন্ন স্থানে বাইশ কোটি ছাপ্পান্ন লাখ আটচল্লিশ হাজার টাকার ভবন এবং ব্যাংক ঋণ আছে বিরাশি কোটি সাতাশি লাখ একান্ন হাজার টাকার। সত্যের পক্ষে, মানুষের পক্ষে, Duniya Digital. আজই SUBSCRIBE করুন। স্থাবর সম্পদও সবচেয়ে বেশি এনায়েতুল্লাহর। তার তেইশ কোটি বাহাত্তর লাখ টাকার স্থাবর সম্পদ রয়েছে। এই তালিকার দ্বিতীয় স্থানে আছেন আব্দুল বাতেন, পরিমাণ দুই কোটি পনেরো লাখ টাকা মূল্যের। আয়ের দিক দিয়ে দ্বিতীয় শীর্ষ অবস্থানে রয়েছেন শমা খালিদুজ্জামান। তার বছরে আয় প্রায় তিন কোটি চৌষট্টি লাখ টাকা। তার অস্থাবর সম্পদ প্রায় চার কোটি বিরাশি লাখ টাকার। এর মধ্যে বন্ড, ঋণপত্র ও শেয়ার আছে দুই কোটি পঁচিশ লাখ টাকার। সঞ্চয়পত্র ও স্থায়ী আমানত আছে প্রায় এক কোটি সাতত্রিশ লাখ টাকার।
হলফনামার তথ্য অনুযায়ী জামায়াতের প্রার্থীদের মধ্যে বছরের সবচেয়ে বেশি ছয় কোটি ছিয়াশি লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আয় করেন এনায়েতুল্লাহ। তিনি ব্যবসায়ী। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের দুই হাজার তেইশ থেকে পঁচিশ মেয়াদে সবচেয়ে বেশি ভোট পেয়ে তিনি পরিচালক অ্যাসোসিয়েশন গ্রুপ হয়েছিলেন। তিনি পুরান ঢাকার মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ছিলেন এবং বাংলাদেশ পাইকারি গরম মশলা ব্যবসায়ী সমিতির বর্তমান সভাপতি। এনায়েতুল্লাহ বলেন, তার এ সম্পদ ও ঋণ মূলত ব্যবসার। পণ্য যখন আসে তখন ঋণ বেড়ে যায়, আবার কমে। ব্যবসার ক্ষেত্রে এটা স্বাভাবিক। আল আরাফাহ ইসলামী ব্যাংকের উদ্যোক্তা পরিচালকদের একজন এনায়েতুল্লাহর তিনটি আগ্নেয়াস্ত্র আছে। তিনি একজন কোরআনের হাফেজ। আজই সাবস্ক্রাইব করুন এবং থাকুন আপডেটেড প্রতিটি মুহূর্তে। Duniya Digital, where news meets truth.